সেবা যত্ন চলতেছে, সে অনেক কষ্ট করছে।
আমি অসুস্থ হয়ে গেছি কুয়াশার সাথে থাকতে থাকতে।
রোজাকে আসলেই আমার মনে হচ্ছে একটা ড্রেসের বিজনেস খুলে দেওয়া উচিত। সে পুরো আলমারি ভর্তি কাপড়, সবগুলা গুছাইতে হবে। এখন আমি আসলেই কনফিউজড কোনগুলা নিয়ে যাব বা রেখে যাব বা কি করব, কারণ অনেক জামা পরা হয়েছে, আবার অনেকগুলো এমন আছে যে মানে একদমই নতুন আছে। তারপরেও আমার আরও হাতে অনেক সময় আছে। তো আমার সবগুলা ড্রেস সবাই অনেক পছন্দ করেছেন, তো আমি ট্রাই করবো আজকে সবগুলা ড্রেস দেখানোর। তো এটা একটা ড্রেস আছে, এগুলো টু পিস ছিল। তারপরে এটাও সবাই খুবই পছন্দ করছেন, এটাও কিন্তু একটা টু পিস, এটাও খুব নাইস। তো প্রতিটা ড্রেসই আমি বলবো মানে এবার আমার কাপড়ের রাশিটা অনেক ভালো ছিল। তার অনেকগুলো ড্রেস আছে যেগুলো আমি এখনো পরি নাই, এটাও পরি নাই। ও মাই গড, রোজা এত সুন্দর ভাঁজ করতে পারো,
রোজা সব কাজ করে।
রোজা অনেক গুণী। সব কাপড় চোপড় গুছানো হইতেছে। আমার বান্ধবী আর রোজামণি থাকাতে আমার যে কত সহজ হইছে, এটা উল্টা
হ্যাঁ, উল্টা দেখে দেখতেছিলাম গলাটা,
যে কত সাহায্য হইতেছে আমার। তো আমি তো আমার যাওয়ারও সময় হয়ে গেছে, এখন সবকিছু গুছাই ফেলতেছি, কোনগুলা নিব কি করব। আমার বান্ধবীর থেকে হেল্প নিতেছি কোনগুলা রেখে যাব, কারণ আমার প্ল্যান আছে যে সব নিতে পারবো না, কারণ আমার জামা কাপড় অনেক বেশি, তো আর আমার ওয়েটও না এরকম। আবার বাংলাদেশে আমার ডিনার সেটও কিনছিলাম।
আর অনেক জামা তো আছে পরাই হয়েছে না এখনো।
হ্যাঁ দেখি এগুলো পরে হয়েছে না, দেখো
এই এটা কি আজকে না?
না এগুলো পরি নাই আমি এখনো। এখানে অনেক ড্রেস আছে পরি নাই, এগুলো একদম ইনটেক রয়ে গেছে। এটা আমার জামা যাওয়ার সময় হয়ে গেছে, সমস্যা নাই। ওই ড্রেসটা সুন্দর, এটা আমি দেখে পরবো। আরো আছে। যেগুলো ভাঁজ করা আছে এগুলো আর ভাঁজ করার দরকার নাই, এগুলো জাস্ট সাইড করে রেখে দিলেই হবে। আর যেগুলো ভাঁজ করতে হবে আর যেগুলো ওয়াশ করতে হবে ওইগুলো মিলে রাখতে হবে। আমি কিন্তু অনেক গিফটও পাইছি স্পেশালি, তো ইনশাআল্লাহ গিফটগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর গিফটও পাইছি। কয়টা ড্রেস পরা হয়েছে না?
আমার হিসাবে এখানে 11টা।
আর ওখানেও তো আছে।
এগুলো পরা হয়েছে, এটা পরা হয়েছে, এটা পরা হয়েছে। আর ওই লাল ওই গর্জিয়াস গুলো বাদে
যেগুলো পরেছে এগুলো নিবা। রোজামণি দেখো সব গুছাই ফেলছে,
ও মাশাআল্লাহ অনেক কাজের, করে সবকিছু।
অনেক কাজের।
এমন কাজের বোন থাকলে এই শ্বশুর বাড়িতে।
হ্যাঁ, তার জন্যই তো বাপের বাড়ি সবাইকে নিয়ে আসছি আমি একটু আরাম করার জন্য।
সেবা যত্ন চলতেছে, সে অনেক কষ্ট করছে।
হুম। আমি অসুস্থ হয়ে গেছি কুয়াশার সাথে থাকতে থাকতে।
এখন একদম আমার নামে দুর্নাম চড়াইতেছে, মনে হচ্ছে জুড়ে আমি কষ্ট করছি, অনেক কমছে আমার মতো।
আর এদিকে সব গুছানো চলতেছে, যেহেতু কুয়াশা খালামণির চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
এই কথাটা বলবা না,
সে যাওয়ার পর পর কেটে ফেলবো।
কেন খারাপ লাগে নাকি ভাল লাগে না?
আমি যাব না, আমি এখানে একবারে থেকে যাবো না আজকে বলছি।
কিন্তু আমরা জানি না তুমি থাকো একেবারের জন্য।
কেন?
মাঝে মাঝে আসলে ভাল লাগে, সবসময় দেখতে যদি আবার ভালো না লাগে।
ও মাই গড,
দেখছো তোমার বান্ধবী কি বলে?
হুম।
কত খারাপ। সবগুলা গোছানো হয়ে গেছে, এখন আবার আলমারিতে গুছাই গুছাই রেখে দিব।
হুম।
জুই এবার রেখা দিয়েছে গিয়া উপরে নিচ। রোজাকে আসলেই আমার মনে হচ্ছে একটা ড্রেসের বিজনেস খুলে দেওয়া উচিত। সে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে ভাঁজ করে করে গুছাই রেখে দিছে, মানে দেখে আমার পুরাই মনটা ভরে গেছে। তো এখন সবগুলা জায়গা মতো রেখে দিব।
হুম।
তো সবগুলা ড্রেস রোজা আর জুই মিলে গুছাই দিছে। তো এখন আমি চিন্তিত কোনগুলা নিয়ে যাব আর কোনগুলা রেখে যাব, কারণ সবগুলা ড্রেস নেওয়া সম্ভব না। তো তারপরেও এবারের জার্নিটা খুব ভালো ছিল। তো দেখা গেছে অল্প সময়ের জন্য হইলো, মানে অনেক আনন্দ করছি ফ্যামিলি সবার সাথে। যে ড্রেসগুলো কোত্থেকে নিয়েছি, আসলে এক একটা ড্রেস এক একটা পেজ থেকে। তো যতটুকু সম্ভব হয়েছে আমি অনেকজনকেই বলার চেষ্টা করেছি, আর যাদের সম্ভব হয়নি বলতে পারি নাই। কিন্তু যদি আমি ইউকে নিয়ে যাই যখন পরবো তখন ইনশাল্লাহ আমি ডিটেলসে যদি সম্ভব হয় দিয়ে দিব। তো কেমন লেগেছে সবাই জানাবেন। এখন আলমারিতে সবকিছু গুছাই রেখে দিব।